প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমাদের গণিত বিষয়ের বীজগাণিতিক রাশির উৎপাদক গসাগু ও লসাগু এই অভিজ্ঞতায় একশো পঁচাশি পৃষ্ঠায় যে একক কাজটা দেওয়া আছে সেই একক কাজটা সমাধান করব। তো এখানে অ্যাক্টিভিটির মাধ্যমে ছবির সাহায্যে উৎপাদক বিশ্লেষণ করতে বলেছে। তো বর্তমান পরীক্ষা পদ্ধতি অর্থাৎ তোমাদের যে বার্ষিক পরীক্ষাটা হবে সেখানে কিন্তু এই ছবির সাহায্যে উৎপাদক এটা খুব একটা গুরুত্বপূর্ণ না। তোমাদের যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এই যে এই রাশিগুলোকে উৎপাদক বিশ্লেষণ করা। মিডল টার্ম পদ্ধতি নামে একটা পদ্ধতি আছে, সেই পদ্ধতিতে উৎপাদক বিশ্লেষণ করতে হবে। তো প্রথমত তোমরা আগে উৎপাদক বিশ্লেষণ করাটা শিখে নাও, তারপরে যদি পারো ছবির সাহায্যে উৎপাদক বিশ্লেষণ করতে পারবা, অথবা পরবর্তী আমি ভিডিওতে এই ছবির সাহায্যে কীভাবে উৎপাদক বিশ্লেষণ করে সেটা আমি দেখাবো। তো আগে তোমরা এই রাশিগুলোর কীভাবে উৎপাদক বিশ্লেষণ করে সেগুলো একটু শিখে নাও। তাহলে দেখো, এই রাশিগুলোর উৎপাদক বিশ্লেষণ করতে গেলে তোমাদের মিডল টার্ম ব্রেকআপ নামে একটা পদ্ধতি আছে, অর্থাৎ মধ্যপদ বিভাজন। এটার বাংলাটা হচ্ছে মধ্যপদ মধ্যপদ বিভাজন। তো মধ্যপদ বিভাজন কিভাবে করতে হয় সেটা আমি একটু তোমাদেরকে বিস্তারিত বলতেছি। তাহলে দেখো, এই রাশিগুলো কিন্তু দ্বিঘাত রাশি, অর্থাৎ X square plus B X plus C এই জাতীয় রাশি। তো এখানে এই বিটা হচ্ছে এখানে এক্সের সহগ। দেখো, এটা হচ্ছে মধ্যপদ আর বি হচ্ছে এখানে এক্সের সহগ, এখানে সাংখ্যিক সহগ, এটা মানে এ এ বি দ্বারা কোনো একটা সংখ্যা বোঝাচ্ছে। আর সি হচ্ছে এখানে ধ্রুবক, ধ্রুবক মানে কনস্ট্যান্ট ইংরেজিতে বলে। তো এটা চলকবিহীন থাকবে। তো এই জাতীয় রাশির উৎপাদক বিশ্লেষণ কিভাবে করবা সেটা আমি একটু তোমাদেরকে বলি। প্রথমত আগে যেহেতু প্রশ্নে এখানে আমরা বলেছি যে মধ্যপদ বিভাজন, তো মধ্যপদ বিভাজন কিভাবে করে, প্রথমে এক্স স্কোয়ার লিখব, তারপর প্লাস লিখব, এখানে একটা ব্র্যাকেট দেব এবং এখানে দুটা রাশির যোগফল আকারে লিখব এবং তারপরে চলকটা থাকবে, এরপরে এখানে পি কিউ থাকবে। তাহলে এটা দ্বারা আমরা কি বুঝি যে মধ্যপদ এক্সের সহগ যেটা থাকবে সেটাকে দুটা পদের দুটা রাশির যোগফল আকারে লিখতে হবে এবং যেটা ধ্রুবপদ সেটা ওই দুটা রাশির গুণফল আকারে থাকবে। তো এটা কিভাবে হ্যাঁ হবে এটা, তাহলে দেখো এটা পরের লাইনটা এরকম হবে, এক্স স্কোয়ার পি দ্বারা যদি এক্স গুণ করি তাহলে পি এক্স, কিউ দ্বারা এক্স গুণ করলে এখানে Q X plus P Q. তাহলে এইভাবে এটা করতে হবে। তো এটা পরের লাইন এখানে এখানে দুটো পদ থেকে যদি আমরা এক্স কমন নিই, কমন না মানে ভাগ করা, তাহলে এক্স প্লাস এখানে পি থাকবে, আর এই দুটো পদ থেকে আমাদের কিউ কমন নিতে হবে, মানে দুটাতে কিউ আছে, তাহলে এক্স প্লাস পি থাকবে। তাহলে দেখো এই দুটা পদ কিন্তু একই রকম থাকবে, অর্থাৎ এই দুটা যদি ভিন্ন ভিন্ন হয় তাহলে বুঝবা যে এটা মিডল টার্ম হয় নাই। তাহলে আমাদের এক্স প্লাস পি আবার কমন নিতে হবে এখানে, এরপরে থাকে এখানে এক্স, এরপরে এখানে থাকে কিউ, এটা হচ্ছে অ্যান্সার। তাহলে দেখো এখন এই পি এবং কিউ এর জায়গায় বিভিন্ন সংখ্যা থাকবে। তো একটা উদাহরণ দিয়ে আমি এটা আর একটু তোমাদেরকে ক্লিয়ার করে দিই। যেমন তোমাদের কাছে একটা রাশি এরকম থাকলো x square plus ten x plus twenty four, তো এটার উৎপাদক বিশ্লেষণ করতে হবে। তাহলে এটার উৎপাদক কীভাবে বিশ্লেষণ করবা, এক্স স্কোয়ার প্লাস, তাহলে দেখো এখানে এক্স থাকবে আর এখানে টোয়েন্টি ফোরই থাকে এখানে। তাহলে দেখো এই যে এই টেনকে আমরা কিভাবে বিভাজন করব, টেনকে তো অনেকভাবে বিভাজন করা যায়। যেমন টেন বানাতে গেলে যদি আমরা দুটো রাশির যোগফলকে টেন বানাতে চাই, তাহলে দেখো আমরা টেন কিভাবে পারি। তো এখানে তো নানানভাবে টেন বানানো যায়। তাহলে দেখো এখানে তোমার এই যে কনস্ট্যান্ট যেটা আছে সেই কনস্ট্যান্ট আকারে আমরা এখানে লিখি। এই কনস্ট্যান্টকে আমরা একটু উৎপাদক বিশ্লেষণ করি। যেমন এখানে কিন্তু চব্বিশকে আমরা ভাঙতে পারি হচ্ছে চার ছয়, চার ছয় চব্বিশ, আবার চার আর ছয় যোগ করলে কিন্তু এখানে দশ হয়। আবার দেখো এই চব্বিশকে কিন্তু আমরা তিন গুণন আট লিখতে পারি, কিন্তু এই দুটার যোগফল কিন্তু আবার এগারো হয়, এটা কিন্তু দশ হয় না। আবার এই চব্বিশকে কিন্তু আমরা বারো দুগুণে চব্বিশ এভাবে লিখতে পারি, কিন্তু বারো আর এই যে দুই যোগ করে দিলে কিন্তু এখানে চোদ্দো হয়। তাহলে আমাদের কিন্তু এই এই দুটো উৎপাদক নিতে হবে, অর্থাৎ এখানে চার যোগ ছয় আকারে লিখতে হবে। এরপরে আমরা এক্স স্কোয়ার ফোর দ্বারা এক্সকে গুণ করবো ফোর এক্স এবং সিক্স গুণ করবো six x plus twenty four. এখানে চাইলে তুমি ফোর ইন্টু সিক্স এটাও লিখতে পারো এই চব্বিশের পরিবর্তে। তাহলে দেখো এই দুটো পদ থেকে আমাদের এক্স কমন নিতে হবে, তাহলে এক্স কমন নিলে এক্স প্লাস ফোর থাকে এখানে, আর এই দুটো পদে কিন্তু সিক্স কমন আছে, মানে সিক্স দ্বারা ভাগ করা যায়, তাহলে সিক্স কমন নিলে এক্স প্লাস কিন্তু ফোর থাকতেছে। এরপরে এই দুটা পদ আছে, এই যে দেখো এই এই পদ আর এই পদ থেকে আমাদের এক্স প্লাস ফোর কমন নেওয়া যায়, এরপর এখানে এক্স থাকে, এরপর এখানে প্লাস সিক্স থাকে। তো এটাই হচ্ছে অ্যান্সার। তো এখন অনেকেই একটু কনফিউজে পড়ে যায় যে এখানে প্লাস থাকে এখানে মাইনাস থাকে, সেই ক্ষেত্রে আমরা কি করব। এটা হচ্ছে বেসিক নিয়ম। তো প্লাস মাইনাস তাহলে কীভাবে করব সেটা অঙ্ক করেই তোমরা বুঝতে পারবা। আমি এই পর্যায়ক্রমে অঙ্কগুলো করে দিচ্ছি। হ্যাঁ, তাহলে দেখো এখানে ওয়ান নাম্বার, তাহলে x square plus three x plus two, তাহলে এক্স স্কোয়ার প্লাস, তাহলে দেখো এই যে প্লাস থ্রি এক্সকে আমাদের দুইটা রাশির যোগফল আকারে লিখতে হবে। তাহলে দেখো এই যে কনস্ট্যান্ট যেটা টু, টুকে আমরা কিন্তু লিখতে পারি ওয়ান ইন ওয়ান ওয়ান দ্বারা ভাগ করা যায়, আর কোনো সংখ্যা দিয়ে কিন্তু এখানে ভাগ করা যায় না। তাহলে দেখো one plus two equal to three, তাহলে ওয়ান ইন্টু টু আবার কিন্তু এখানে টু হচ্ছে, অর্থাৎ দুটো রাশির যোগফল কিন্তু এই যে থ্রি হচ্ছে এবং গুণফল কিন্তু এই যে টু হচ্ছে।
হ্যাঁ, তারপরের লাইন আমরা লিখবো এক্স স্কোয়ার। তাহলে দেখো এক্সকে ওয়ান দ্বারা গুণ করলে কিন্তু শুধু এক্সই থাকে। অনেকে কিন্তু এই যে ওয়ান ওয়ান এক্স লেখে, ওয়ান এক্স লেখার প্রয়োজন নাই, এখানে শুধু এক্স হবে। টু দ্বারা এক্সে গুণ করলে টু এক্স প্লাস এখানে টু থাকতেছে। এরপরে দেখো এই দুটো পদ থেকে এক্স কমন যায়, তাহলে এক্স কমন নিলে এক্স দ্বারা ভাগ করলে এখানে এক্স থাকে, আর এখানে এক্স দ্বারা এক্সকে ভাগ করলে ওয়ান থাকে। এবং এই দুটো পদে কিন্তু এখানে টু কমন আছে, তার মানে টু দ্বারা ভাগ করে দেওয়া হলো, তাহলে এক্স থাকবে, টু দ্বারা টুকে ভাগ করলে ওয়ান থাকে। হ্যাঁ, এরপরে কিন্তু এখানে এক্স প্লাস ওয়ান থাকতেছে। এরপরে এই দুটো পদ থেকে আমরা এক্স প্লাস ওয়ান যদি কমন নেই তাহলে এখানে এক্স প্লাস টু থাকতেছে। তাহলে এক্স প্লাস ওয়ান এবং এক্স প্লাস টু হচ্ছে অ্যান্সার। এখন দেখো তোমরা যখন অনেক বেশি এক্সপার্ট হয়ে যাবে মিডল টার্মে, তখন কিন্তু এই লাইনটা তোমাদের লেখার প্রয়োজন নেই, তোমাদের সরাসরি কিন্তু এই লাইন থেকে এই লাইনে চলে যাবে। এটা আমি জাস্ট শুধু বোঝানোর জন্য এখানে লিখেছি, এই লাইন লেখার প্রয়োজন নাই, জাস্ট বোঝানোর জন্য এখানে লিখেছি। তো পরের লাইনটা করি আমরা, পরেরটা দুই number, X square minus X minus two. তাহলে দেখো এক্স স্কোয়ার প্লাস এখানে আমরা দুইটা রাশির যোগফল আকারে লিখব, একটা এক্স থাকবে, হ্যাঁ, আর এখানে আমরা প্লাস এখানে মাইনাস টু লিখব। মানে আমি একটু ভেঙে ভেঙে করে দেখাচ্ছি। তাহলে দেখো এই যে মাইনাস টু, এটাকে কিন্তু ওয়ান দ্বারা ভাগ করা যায়, তাহলে এখানে মাইনাস টু থাকে। তাহলে দেখো তাহলে ওয়ান প্লাস মাইনাস টু অথবা মাইনাস টু প্লাস ওয়ান, এটা সমান কিন্তু মাইনাস ওয়ান হচ্ছে এখানে। তার মানে আমাদের আবার এই দুটো গুণ করে দিলে, অর্থাৎ ওয়ান ইন্টু মাইনাস টু, এই দুটো গুণ করে দিলে কিন্তু মাইনাস টুই হচ্ছে, অর্থাৎ দেখো যে এই পদটা হচ্ছে। তাহলে এখানে আমরা লিখব মাইনাস টু প্লাস ওয়ান, তার মানে পরের লাইনে কিন্তু এক্স স্কোয়ার, এই মাইনাস টুর সাথে যদি এক্স গুণ করি তাহলে মাইনাস টু এক্স প্লাস ওয়ানের সাথে এক্স গুণ করলে প্লাস এক্স। তাহলে আলটিমেটলি এই মাইনাস এক্স এটা সমান কিন্তু আমরা minus two X plus X এভাবে কিন্তু লিখতে পারি। অর্থাৎ এটা ক্যালকুলেশন কিন্তু মাইনাস এক্সই আসবে, কারণ মাইনাস বড়টার চিহ্ন লিখতে হয়, বড়টা থেকে ছোটটা বাদ, অর্থাৎ টু এক্স থেকে একটা এক্স চলে যাবে, অর্থাৎ এক্স মাইনাস এক্স থাকবে, আর এখানে প্লাস মাইনাস মাইনাস। তার মানে দেখো এই লাইনটা কিন্তু আমি শুধু জাস্ট বোঝানোর জন্য লিখেছি, এটা না লিখলেও চলবে। তার মানে টোটালটা আমরা এই যে এই লাইন থেকে আমরা এই লাইনে আসব। তারপরের লাইনে আমরা এই দুটো পদ থেকে আমরা এক্স কমন নেব, তাহলে এখানে এক্স কমন নেওয়া মানে ভাগ করা, এক্স থাকবে আর এখানে মাইনাস টু থাকবে, আর এই দুটো পদ থেকে আমাদের প্লাস ওয়ান কমন নিতে হবে। কোনো কমন নাই মানে ওয়ান কমন আছে, মানে ওয়ান দ্বারা তো ভাগ করা যায়, তার মানে এক্স মাইনাস টু থাকবে এখানে। পরের লাইনে এই দুটো পদ থেকে আমরা এক্স কমন নেব, এক্স মাইনাস টু কমন নেব, তারপরে থাকবে এখানে এক্স প্লাস ওয়ান। তাহলে এটাই হচ্ছে অ্যান্সার। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে আমরা কিন্তু শর্টকাটে অঙ্ক করব তিন নাম্বারটা। দেখো X square minus three X plus two, তাহলে টুকে আবার ওই যে ওইভাবে ওয়ান ইন্টু টু এইভাবে ভাগ করা যায়, আবার এই দুটো যোগফল কিন্তু দুটাই মাইনাস নিতে হবে, অর্থাৎ মাইনাস ওয়ান মাইনাস টু, অর্থাৎ এখানে মাইনাস থ্রি, দুটাই মাইনাস নিতে হবে এখানে, অর্থাৎ plus minus two minus one x plus two. তাহলে দেখো এখানে এক্স স্কোয়ার, এই যে মাইনাস গুণ করে দিলে মাইনাস টু এক্স হয়, গুণ করে দিলে মাইনাস এক্স হয়, প্লাস টু, অর্থাৎ এখানে এই যে মাইনাস থ্রি এক্সকে minus two x minus x আকারে লিখতে হবে। তাহলে দেখো এই যে মাইনাস টু আর এক্সের সহগ এখানে মাইনাস ওয়ান, তার মানে minus two into minus one, এই দুটো আবার গুণ করে দিলে কিন্তু শুধু টু হয়। তাহলে দেখো এই যে কনস্ট্যান্ট যেটা পাওয়া গেছে সেটাই। তাহলে এক্স কমন নিব, তাহলে এক্স মাইনাস টু থাকবে, এখানে মাইনাস ওয়ান কমন নিলে এক্স মাইনাস টু থাকবে, এরপরে x minus two x minus one থাকে। তো এটাই হচ্ছে অ্যান্সার। তো আমাদের এই লাইনটা লেখার প্রয়োজন নেই, তোমরা কিন্তু এই লাইনটা লিখবে না, লিখলে কোনো সমস্যা নেই। হ্যাঁ, এরপরে চার নাম্বারটা সমাধান করব। X square minus four x plus four, x square, এই ফোর এক্সে আমরা two x minus two x plus four এভাবে ভাঙাবো। তাহলে এক্স কমন নেব, তাহলে x minus two minus two common নেব, এক্স মাইনাস টু, তাহলে x minus two x minus two এই আকারে থাকতেছে এটা। তো এটাই হচ্ছে অ্যান্সার। দেখো এটা কিন্তু a plus b a minus b whole square সূত্র আকারে লেখা যায়, অর্থাৎ এক্স স্কোয়ার মাইনাস টু, এটা পরের লাইন, এটা into two x into two plus two এর স্কোয়ার, এভাবে কিন্তু লেখা যায়। অর্থাৎ এখানে x square minus two whole square x minus two whole square এভাবে লেখা যায়। তাহলে এক্স মাইনাস টু এটা দুইবার লেখা যায় এক্স মাইনাস টু। তো এইভাবে কিন্তু চাইলে তোমরা পারো, কারণ ওই যে আমরা সূত্রটা শিখেছি a square minus two a b plus b square সমান সমান a minus b whole square. তো এইভাবে তোমরা করতে পারবা। এবার পাঁচ নাম্বারটা সমাধান করি। X square minus two x plus one, তো এটাকে আমরা লিখব x square minus x minus x plus one. X common নিলে এক্স মাইনাস ওয়ান থাকে, মাইনাস ওয়ান কমন নিলে এক্স মাইনাস ওয়ান থাকে, তাহলে এক্স মাইনাস ওয়ান এবং এক্স মাইনাস ওয়ান থাকে এখানে। শর্টকাটে করলাম। তো ছয় নাম্বারটা এই পাশে করি। X square plus two x plus one, দুটো একই নিয়মে, একটা মাইনাস আছে একটা প্লাস আছে, তাহলে x plus x plus one থাকবে এখানে। তাহলে এক্স কমন নিলে এক্স প্লাস ওয়ান থাকে, প্লাস ওয়ান কমন নিলে এক্স প্লাস ওয়ান থাকে, x plus one x plus one common এখানে।
এটাই হচ্ছে অ্যান্সার। এরপরে সাত নম্বরটা x square plus five x plus six, তাহলে এখানে সিক্সকে আমরা টু ইন্টু থ্রি লিখতে পারি, আবার এই দুটা যোগ করে দিলে কিন্তু পাঁচ হয়। তার মানে দেখো এই যে এক্স স্কোয়ার, এখানে আমরা three x plus two x plus six এ আকারে লিখব। তাহলে এক্স কমন নিলে এক্স প্লাস থ্রি থাকবে, হ্যাঁ প্লাস টু কমন নিলে এক্স প্লাস থ্রি থাকবে, তারপর আমরা পাচ্ছি x plus three x plus two, তাহলে এটাই হচ্ছে অ্যান্সার। হ্যাঁ, এরপরে আট নম্বরটা করব। আট নম্বরটা x square plus x minus six, তাহলে এখানে লিখবো এক্স স্কোয়ার প্লাস, দেখো এখানে একটা ঝামেলা আছে যে এখানে দেখো টু দ্বারা যদি ভাগ করে মাইনাস থ্রি আসে, তাহলে এখানে কিন্তু শুধু এক্স আছে, তার মানে এখানে কি করতে হবে, এখানে করতে হবে হচ্ছে তাহলে এখানে two x minus three sorry three x লিখতে হবে minus two x minus six, অর্থাৎ থ্রি এক্সে টু এক্স গেলে এক্স থাকে এখানে। তো এখানে এক্স কমন নিলে এক্স প্লাস থ্রি, আর এখানে মাইনাস টু কমন নিতে হবে, তাহলে এক্স প্লাস থ্রি আসবে, অর্থাৎ মাইনাস টু দ্বারা ভাগ করে দিলে এখানে এক্স প্লাস থ্রি আসে, মাইনাস মাইনাস প্লাস হয়ে যায়। তাহলে আমাদের এখানে এক্স প্লাস থ্রি কমন, তারপরে এক্স মাইনাস টু থাকতেছে, এই হচ্ছে অ্যান্সার। এরপরে নয় নম্বরটা x square minus five x plus six, তাহলে x square minus three x minus two x, দুটাই মাইনাস নিতে হবে। তাহলে এক্স কমন নিলে x minus three, minus two common নিলে এক্স মাইনাস থ্রি থাকে, তাহলে এক্স মাইনাস থ্রি কমন আর এক্স মাইনাস টু থাকে, এটাই অ্যান্সার। তাহলে দশ নম্বরটা x square minus six x plus nine, তাহলে এক্স স্কোয়ার মাইনাস এখানে three x minus three x plus nine এভাবে লিখতে হবে। তাহলে এক্স কমন নিলে x minus three, minus three common নিলে এক্স মাইনাস থ্রি, তাহলে এক্স মাইনাস থ্রি কমন, তারপরে থাকতেছে এক্স মাইনাস থ্রি, তো এটা হলো অ্যান্সার। তো এটাকে আমরা ওই যে এ মাইনাস হোল স্কোয়ার সূত্র আকারেও লিখতে পারি, কীরকম দেখো x square minus two into x into three plus three square, অর্থাৎ এটাকে এই যে x square minus six x plus nine, এটাকে আমরা সিক্স এক্সকে ভেঙে টু ইন্টু থ্রি এক্স লিখতে পারি, অর্থাৎ এটা x minus three whole square এ আকারে থাকবে। তাহলে এটাকে আবার দুইবার লেখা যায়, কারণটা কি, সূত্রটা যে আমরা বলেছিলাম যে a minus b whole square, যেটা যে a square minus two a b plus b square, এটা হচ্ছে সূত্র। এইভাবে কিন্তু করতে পারো। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। সবাইকে ধন্যবাদ।